আপনি কি কখনো ভেবেছেন কিভাবে আপনার জীবন সম্পূর্ণ বদলে যাবে? একমাত্র এই প্রার্থনাই পারে আপনার জীবনে আশীর্বাদ, শান্তি এবং সাফল্য নিয়ে আসতে। আজকের এই প্রার্থনা আপনাকে এমন এক স্তরে নিয়ে যাবে যেখানে আপনার প্রতিটি সংকটের সমাধান হবে। আপনি কি প্রস্তুত? তাহলে এই প্রার্থনা শুনুন আর দেখুন কিভাবে আপনার জীবন বদলে যায়। প্রভু, আজ আমি তোমার সামনে দাঁড়িয়েছি এক নতুন আশায়, এক নতুন বিশ্বাসে, যেন তুমি আমার জীবনের সব কিছু বদলে দিতে পারো। প্রভু, আমি জানি যে তুমি সব কিছু জানো। তুমি জানো আমার মনের কথা এবং আমার অন্তরের কথা। তুমি কখনো আমাদের ছেড়ে যেও না। তুমি আমাদের পথ দেখাও, আমাদের শক্তি দাও এবং একমাত্র আশ্রয় হও। প্রভু, আমি জানি তুমি অশেষ প্রেমের অধিকারী। তুমি আমাদের সমস্ত কষ্ট বুঝতে পারো। আমাদের ভয়, আমাদের আশা, আমাদের সংকট তুমি সবই জানো, কারণ তুমি সেই মহান সত্তা যিনি কখনো আমাদের একা থাকতে দেয় না, যিনি আমাদের সকল পরিস্থিতি থেকে উদ্ধার করতে পারে। প্রভু, আজ আমি তোমার কাছে একটি বিশেষ প্রার্থনা নিয়ে এসেছি। আমি জানি তুমি যা চাও সেটাই আমাদের জীবনে ঘটে, আর তোমার ইচ্ছা আমাদের জন্য সর্বদা মঙ্গলজনক হয়। প্রভু, তুমি আমাদের জীবনকে পরিবর্তন করতে পারো। একমাত্র তুমি সেই ঈশ্বর যিনি আমাদের দুঃখ দুর্দশার মাঝেও শান্তি দিতে পারে। তুমি আমাদের অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসো এবং আমাদের জীবনের সমস্ত বন্ধন থেকে মুক্ত করো। প্রভু, তুমি আমাদের কাঁধে তোমার শক্তিশালী হাত বাড়িয়ে দিয়ে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করো। প্রিয় যিশু, তুমি আমাদের স্বপ্ন পূরণের একমাত্র উৎস। আমি তোমার কাছে প্রার্থনা করি যেন তুমি আমার জীবনকে নতুনভাবে গড়ে তুলতে পারো।
প্রভু, আমি জানি তুমি আমার জীবনে আর কোনো সমস্যাকে আসতে দেবে না। প্রভু, তুমি জানো আমার সকল প্রয়োজন, তুমি জানো আমার সমস্ত ইচ্ছা। তাই আজ তোমার কাছে আমার জীবন সমর্পণ করছি, যেন যে কোনো পরিস্থিতির মধ্য দিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি। প্রভু, তুমি আমাকে সেই শক্তি দাও যাতে আমি সব বাধা জয় করতে পারি, যাতে আমি সমস্ত অন্ধকার পথ কাটিয়ে আলোর পথে চলতে পারি, যেন আমার জীবনের কোনো কিছুকেই আমি না হারাই। প্রভু, তুমি জানো আমার সব সমস্যার কথা, তুমি জানো আমার জীবনের প্রতিটি দুঃখ ও কষ্ট। হ্যাঁ প্রভু, আমি জানি তুমি সেই মহান শক্তি যিনি আমাদের সব সংকটের সমাধান করেন, যিনি আমাদের জীবনের প্রতিটি খারাপ পরিস্থিতিতে ভালোতে পরিণত করতে পারেন। তাই প্রভু, আজ আমি তোমার কাছে প্রার্থনা করি, তুমি আমার জীবনকে আশীর্বাদ করো, তুমি আমার প্রতিটি কাজকে সফলতা দান করো এবং আমার মনে শান্তি দাও, আমার শরীরকে সুস্থ রাখো। হে প্রভু, তুমি আমাদের প্রতি স্নেহশীল, আমাদের প্রতি তোমার অপরিসীম দয়া দেখাও। আমি তোমার কাছে প্রার্থনা করি যেন তুমি আমাদের প্রিয়জনদের জীবনে শান্তি, সুখ ও সুস্থতা আনো। তোমার আশীর্বাদ যেন আমাদের সবার জীবনে প্রভাবিত হয়, যেন আমরা তোমার ইচ্ছা অনুসারে চলতে পারি এবং আমাদের জীবনে পূর্ণতা আনতে পারি। প্রভু, আমি জানি তুমি যখন আমার পাশে আছো তখন আমি কোনো দুঃখে, কোনো কঠিন পরিস্থিতিতে হাল ছাড়ব না। তাই তুমি আমাদের বিশ্বাসে সাড়া দাও, তুমি আমাদের শক্তি ও সাহস দাও এবং আমাদের জীবনের সমস্ত অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাও। হে প্রভু, আজ আমি প্রার্থনা করি যেন তুমি আমার জীবনে পূর্ণ আশীর্বাদ নিয়ে আসো, যেন তুমি আমার কাজগুলোতে সফলতা দাও। আমার জীবনের প্রতিটি কঠিন পরিস্থিতিতে তোমার শক্তিশালী হাত বাড়িয়ে দাও। হে প্রভু, আজ আমি প্রার্থনা করি যেন তুমি আমার স্বাস্থ্য রক্ষা করো, যারা অসুস্থ তাদের তুমি সুস্থ করো।
যারা দুঃখে আছেন তাদের তুমি সুখ দাও। তাদের জীবনে তোমার আশীর্বাদ যেন প্রভাবিত হয়, যেন তাদের প্রতিটি দিন আশীর্বাদে পূর্ণ হয়ে ওঠে। তুমি আমাদের জীবনে শান্তির নদীকে বইয়ে দাও। হে প্রভু, আমি জানি তুমি আমাদের কখনো একা ছেড়ে যাও না। তাই আমাদের সমস্ত চোখের পানি তুমি মুছে দাও, আমাদের কষ্টগুলো হালকা করো। তোমার হাতে আমাদের জীবনের সমস্ত দায়িত্ব তুলে দিচ্ছি, কারণ তোমার ইচ্ছা আমাদের জন্য মঙ্গলের। আমি বিশ্বাস করি তুমি আমাদের সকল সমস্যার সমাধান দেবে, আমাদের জীবনে শান্তি প্রতিষ্ঠা করবে আর আমাদের সমস্ত আশঙ্কা দূর করবে। প্রভু, তুমি যখন আমাদের জীবনে আসো তখন আমাদের জীবন নতুনভাবে পূর্ণ হয়ে ওঠে। আমরা তোমার কাছে এই প্রার্থনা করি যেন তুমি আমাদের জীবনের সব কষ্ট ও সমস্যা দূর করো, আমাদের শান্তি, সুখ ও সফলতা দাও। আমরা বিশ্বাস করি তুমি আমাদের প্রার্থনা শুনেছ এবং আমাদের জীবনে পূর্ণ আশীর্বাদ নিয়ে এসেছ আজ এই প্রার্থনায়। হে প্রভু, আমাদের জীবনের প্রতিটি সিদ্ধান্তে তোমার ইচ্ছা অনুযায়ী চলতে সাহায্য করো। আজকের এই প্রার্থনা আমাদের জীবনের এক নতুন সূচনা ঘটাবে। আমি জানি তুমি আমার সাথেই আছো, আমি কখনো একা নই। তোমার শক্তি, তোমার প্রেম, তোমার আশীর্বাদ আমাদের জীবনে প্রবাহিত হোক। আমরা তোমার কাছে সমস্ত বিশ্বাস এবং ভালোবাসা নিয়ে দাঁড়িয়ে আছি, কারণ আমরা জানি তুমি আমাদের জীবনের প্রতিটি দিককে পরিবর্তন করতে পারো। তাই হে যিশু, আমি বিশ্বাস করি এই প্রার্থনা তুমি শুনেছ। তাই যিশু নামে এই প্রার্থনা করি, আমেন।